Ramadan মাসে দিনের দীর্ঘ সিয়াম শেষে নদীর পাড়ে আকাশের নিচে ইফতার করার অনুভূতি অদ্ভুত শান্তি এনে দেয়। প্রকৃতির কোলে সবার সাথে বসে আল্লাহর রহমত অনুভব করার এক অনন্য মুহূর্ত, যেখানে শান্তি, ভালোবাসা এবং ধৈর্যের মিষ্টি অনুভূতি। আসুন এই সুন্দর মুহূর্তটি একসাথে উপভোগ করি। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মাসের বিশেষ একটি সময়, ইফতার। রামাদান মাসে আমরা আমাদের সবার জন্যই ইফতার একটি বিশেষ মুহূর্ত, আর আজকে এই বিশেষ মুহূর্তকে একটু আরও বিশেষ করার চেষ্টা করব। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একবারে বাজারে গিয়ে, ততক্ষণ আপনারা সিনেমাটিক ভিউ এনজয় করুন। বাজারে চলে আসছি, বাজার করতেছি, এখানে অনেক ক্রাউড। কেনাকাটা শেষ করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাজারে অনেক ক্রাউড ছিল, সেজন্য আমরা সেখানে ভয়েস দিতে পারিনি। কেনাকাটা শেষ করলাম, কেনাকাটা সব কমপ্লিট এবং একটা ভালো জায়গা খুঁজে বের করলাম। আপনাদের প্লেসটা একটু দেখাই। এই প্লেসটা খুব একটা অসাধারণ একটা প্লেস। এই যে বসিতে মাছ ধরতেছে, মাছ ধরতেছে। আর আমরা এখানে কিনছি হচ্ছে পানি নিছি, এসএমসি ড্রিঙ্কস নিছি, তরমুজ আছে, তারপর তেহরি আছে, তারপর এই যে খেজুর অল্প করে নিছি, অনেক দাম এটার, আর আপেল। এই যে চাচা কাটাকাটি শুরু করে দিছে।
এখন আমরা একসাথে ইফতার করছি, আর এই মুহূর্তটা আমাদের জন্য একেবারে এক ধরনের শান্তি আর তৃপ্তির। ইফতার করা শুধুমাত্র খাবারের বিষয় নয়, এটা আমাদের আত্মাকে শুদ্ধ করে, আমাদের দিনভর ত্যাগের ফলস্বরূপ পাওয়া শান্তি। ইফতার শুধু শরীরকে নয়, মনের শান্তি আর খুশি নিয়ে আসে। এটি আমাদের একে অপরকে ভালোবাসা, সহানুভূতি আর দয়া দেখানোর সুযোগ দেয়। এটা শুধুমাত্র খাওয়া নয়, এটা হলো একে অপরকে ভালোবাসা এবং একসাথে কাটানো মধুর মুহূর্ত।
ইফতার শেষে আমাদের মনে রাখতে হবে যে আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকতে হবে। আজকের এই সময় আমাদের সবার জন্য বরকতের সময়। আল্লাহ আমাদের সকলকে রামাদান মাসের বরকত এবং শান্তি দিন। আশা করি আপনারা ভালোভাবে ইফতার করেছেন।
আজকের ব্লগটা এতটুকুই। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ব্লগ দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত still then stay happy, stay cool and stay with Safi Islam. আল্লাহ হাফেজ।